জামালপুরের জ্যোৎসিরাম অঞ্চলের সমবায় নির্বাচনে আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। কারণ সমবায় সমিতির 15টি আসনে তৃণমূল ছাড়া আর অন্য কোনো দলের নমিনেশন জমা করেননি। আজ বেলা 3টে পর্যন্ত সময় ছিল নমিনেশন জমা করার, তাই 3টের পর বিজয় উৎসবে মেতে ওঠেন নমিনেশন করা প্রার্থী সহ অন্যান্যরা। আজ দলীয় প্রার্থীদের নমিনেশন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে সহ অন্যান্যরা। বিধায়ক বলেন, রাজ্যে যে উন্নয়ন চলছে তাতে করে বিরোধীরা তাদের প্রার্থী দিতে পারছে না। কৃষি ও কৃষকের উন্নয়নে কাজ করা হবে বলে তিনি জানান। মেহমুদ খান বলেন, এর আগে নির্বাচনে মাঠনসিপুর সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন তারা, আর এবারেও একই ফল হলো। বিরোধীদের অপপ্রচার কোনো কাজেই আসছে না।
অঞ্চলে যে সমবায় আছে, সমবায় আজকে নমিনেশন ফর্ম তোলার ডেট, 3 দিন এই নির্বাচনের প্রক্রিয়া চলবে। আজকে আমরা নমিনেশন ফর্ম তুলেছিলাম 15 জন, দুটো মহিলা, একটা এসসি, দুটো জেনারেল। আজকে আমরা এইমাত্র নমিনেশন ফাইল আমরা করে এলাম। এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর ব্লক আইএনটিইউসির সভাপতি তাবারক আলী মণ্ডল আছেন, এই অঞ্চলের সভাপতি আমাদের তপন দে আছেন, আমাদের কার্যকরী সভাপতি তৃণমূল কংগ্রেসের ভূতনাথ মালিক, বিধায়ক আমাদের আসছেন। তো আমরা এখানে ফর্মটা তুলে এখানে আমরা নমিনেশন ফাইল আমরা করলাম 15 জন। এখানে সরকারিভাবে যেটুকু এটা হচ্ছে, আমাদের কয়েকদিন আগে মান্যশিপুর সমবায় আমাদের ছিল, আমরা ওয়াকওভার পেয়েছি।
দাদা, আপনি 3 দিন বললেন, 3 দিনই কি নমিনেশন জমা দেওয়া যাবে?
না, জমা হচ্ছে আজকে আর কালকে এবং পরশুদিন। আজকে হচ্ছে নমিনেশন ফর্ম তুলে জমা দেওয়া এবং উইথড্র আছে এবং লাস্ট সার্টিফিকেট আছে, সেটা আজকে এখন পর্যন্ত আমাদের 15 জন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই দেওয়া হয়েছে।
ও, আজকেই ফর্ম জমা দেওয়া- মানে নমিনেশন তোলার আজকেই মানে শেষ ডেট?
হ্যাঁ, তোলার ডেট আজকে শেষ।
আচ্ছা, কতজন মোট এখানে নমিনেশন দিল? 15 জন?
15 জন। এবং সার্বিক এই 15 জন আমাদের নমিনেশন ফাইল আমরা করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় এবং সমবায় থেকে আমাদের লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত, বিভিন্ন আমাদের স্কুল, সব রকমই মানে থেকে নির্বাচনী প্রক্রিয়ায় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যেমন যেমন নির্দেশ হয়েছে আমরা লড়াইয়ে আমরা নামি। আজকেও জ্যোৎস্নারাম অঞ্চলে আমরা সমবায় নির্বাচনে আমাদের 15 জন প্রত্যেকটা গ্রামে যেমন শাসন আছে, জ্যোৎস্নারাম আছে, শ্রীকৃষ্ণপুর আছে, জোত দক্ষিণ আছে, সকল।
জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.